আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife Channel এ আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে অমিডন। এটি Domperidon গ্রুপের একটি মেডিসিন। এছাড়াও একে প্রোকাইনেটিক এজেন্ট বলা হয়। আসলে অমিডন বাংলাদেশের সর্বপ্রথম ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি বাজারজাতকরণ করে আসছে। এছাড়াও বাংলাদেশ ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো কম বেশি সবাই এই প্রোডাক্টটি বাজারজাতকরণ করছে এই মুহূর্তে, এবং এটি বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। যেমন মোটিগাট, এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস মোটিগাট নামে বাজারজাতকরণ করে, এবং এসিআই ফার্মাসিউটিক্যালস এটাকে ভেপ নামে বাজারজাতকরণ করে আসছে, এবং ডোমিরেন এটি সাধারণত রেনেটা ফার্মাসিউটিক্যালস বাজারজাতকরণ করে আসছে, এবং ডোমিন এটা অপসন ফার্মাসিউটিক্যালস, ডন এ একমি ল্যাবরেটরিজ, এবং ডিফ্লাক্স এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস বাজারজাতকরণ করে আসছে। আজকে আমরা জানবো যে আসলে অমিডন বাংলাদেশে বহুল ব্যবহৃত একটি মেডিসিন। এটি বৃদ্ধ, শিশু, এমনকি সব বয়সী মানুষেরাই সাধারণত এই মেডিসিনটি খেয়ে থাকেন। তো আসলে কী রোগের জন্য ডক্টররা এই প্রোডাক্টটিকে প্রেসক্রিপশন করে থাকেন বা আমাদেরকে সাজেশন করে থাকেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। সাধারণত যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছেন তাদের ক্ষেত্রে ডক্টররা সাধারণত এই প্রোডাক্টটি প্রেসক্রাইব করে থাকেন, এবং বুকে ব্যথা অনুভব হয় এরকম পেশেন্টদের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। বুক জ্বালা পোড়া যাদের হয়, টক ঢেকুর অনেক সময় আমাদের হয়ে থাকে, খাবারের অরুচি থাকে এবং ক্ষুধা মন্দা থাকে, পেট ফুলে যায় কারণে অকারণে, এবং আলসারের সমস্যাও অনেকের আছে। এছাড়াও ডক্টররা আরেকটি বিশেষ ক্ষেত্রে এই প্রোডাক্টটি আমাদের মহিলাদের, আমাদের মায়েদের সাজেশন করে থাকে। যেমন অনেক গর্ভবতী মহিলাদের বাচ্চা প্রসবের পর বুকের দুধের পরিমাণটা কম থাকে, তো ডক্টররা এই অমিডন এই ক্ষেত্রে সাজেস্ট করে থাকে দুধদানকারী মায়েদের ক্ষেত্রে দিনে দুটা করে ট্যাবলেট তিনবার, এবং ডক্টরদের সাজেশন অনুযায়ী এটি খেতে হয়। তো এক্ষেত্রে খুব ভালো কাজ করে। উপরোক্ত যে সমস্যাগুলো বললাম এই ক্ষেত্রে ডক্টর সাধারণত এই প্রোডাক্টটি লিখে থাকে। এখন কথা হচ্ছে যে এটি কীভাবে কাজ করে অমিডন। মানে আমাদের বডিতে ডোপামিন নামক একটি রিসেপ্টর থাকে, তো এই ডোপামিন D2 রিসেপ্টরটাকে ব্লক করেই সাধারণত আমাদের Domperidon কাজ করে থাকে এবং হজম এবং হজমের গতিটাকে বাড়ায়। এটা একটা ডোজেস গাইডলাইনটা হচ্ছে কি, এটি দিনে 2 থেকে 3 বার আপনি খাবার ঠিক 30 মিনিট আগে এটিকে খেতে হয়, তাহলে খুব ভালো রেজাল্ট শো করে থাকে। তো এছাড়াও আমরা জানবো যে আসলে আমাদের এই প্রোডাক্টটির কিছু সাইড ইফেক্ট নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের কিছু রেনাল পেশেন্ট আছে, কার্ডিয়াক পেশেন্ট আছে, যাদের মুখে একটু রুক্ষ হবে, মাথাটা ঘুরবে বা স্কিন একটু লালচে হবে এবং চুলকানি হতে পারে। তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি আসলে খাওয়া ঠিক হবে না, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। এছাড়াও এই প্রোডাক্টের দাম হচ্ছে 4 টাকা করে। তো আপনারা অবশ্যই এই মেডিসিনটি খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নিয়েই খাবেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। এবং সর্বশেষ আমাদের একটি কথা, সেটা হচ্ছে যে ডক্টরের পরামর্শ ছাড়া কখনো এই মেডিসিনটি ইনটেক করবেন না।